পাপের বাপ কে? আজকের এই ভিডিও অত্যন্ত জ্ঞানবর্ধক হতে চলেছে। অনেক সময় আগেকার কথা, এক সন্ন্যাসী কাশী থেকে বিদ্যা অধ্যয়ন করে ঘরে ফিরলেন। একটি সদ্গুরু সম্মেলনে এক ভক্ত তাকে জিজ্ঞাসা করলেন, আপনি তো কাশী থেকে এত বিদ্যা অর্জন করে এসেছেন, আপনি কি জানেন পাপের বাপ কে? প্রশ্ন শুনে সেই পণ্ডিত অনেক চিন্তা করল, অনেক গ্রন্থও পড়ে ফেলল সে, কিন্তু কোনো গ্রন্থেই এই প্রশ্নের উত্তর তিনি পেলেন না। পণ্ডিত নিজের প্রশ্নের উত্তর খোঁজার জন্য আবার কাশীতে আসলেন, কিন্তু সেখানেও এই প্রশ্নের উত্তর তিনি পেলেন না। তিনিও এবার জেদে চলে আসলেন। তিনি ভাবলেন, এই প্রশ্নের উত্তর আমি বের করেই ছাড়ব। তিনি অনেক তীর্থে গেলেন, অনেক বিদ্বানদের সঙ্গে সাক্ষাৎ করলেন, কিন্তু ওনার মনকে সন্তুষ্ট করার মতন উত্তর তিনি প্রাপ্ত করতে পারলেন না। তখনই তিনি একটি শহরের মধ্য দিয়ে যাচ্ছিলেন। সেখানেই বিলাসিনী নামের এক পতিতা মহিলা বাস করত। পণ্ডিত যখন তার ঘরের সামনে দিয়ে যাচ্ছিল, সেই পতিতা মহিলা পণ্ডিতকে দেখতে পেলেন এবং সে তার দাসীকে বললেন, এই পণ্ডিতকে দেখতে তো অনেক বিদ্বান মনে হচ্ছে, কিন্তু এনাকে দেখে এত উদাস কেন লাগছে? তুই খবর লাগাতো। পতিতা মহিলার এমন আজ্ঞা পেয়ে সেই দাসী ভবনের থেকে বাইরে বের হলো এবং পণ্ডিতজিকে জিজ্ঞাসা করল, মহারাজ, আমার মালকিন জিজ্ঞাসা করে পাঠালো আপনি এত উদাস কেন? পণ্ডিত বলতে লাগলো, আমার না কোনো রোগ আছে, না কোনো ধন সম্পত্তির ইচ্ছা আছে। আমি যে কারণে উদাস হয়েছি তার উত্তর তোমার মালকিনের কাছে নেই। এরই কারণে তিনি আমার উদাসী দূর করতে পারবেন না। এটি একটি শাস্ত্রীয় প্রসঙ্গ, তোমার মালকিন এর উত্তর দিতে পারবে না। তখন সেই দাসী পণ্ডিতকে বলল, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনি আপনার প্রশ্ন আমাকে বলতে পারেন। তখন পণ্ডিত বলল, অবশ্যই আমি জানাতে পারি, এতে কোনো সমস্যা নেই। আমার মনকে যে প্রশ্ন ব্যথিত করছে তা হলো, পাপের বাপ কে? পণ্ডিতজির এই প্রশ্ন শুনে দাসী তার মালকিনকে গিয়ে বলল। সেই পতিতা মহিলা বলতে লাগলো, এ আবার এমন কি বড় ব্যাপার, এই প্রশ্নের উত্তর তো আমিই বলে দেব, যাও পণ্ডিতজিকে ডেকে নিয়ে এসো। তখন দাসী দৌড়াতে দৌড়াতে গেল এবং পণ্ডিতজিকে ডেকে নিয়ে আসলো। পণ্ডিতজিও চলে আসলেন, কারণ তিনি যে কোনো উপায়ে এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন। সেই পতিতা মহিলা বলতে লাগলো, মহারাজ, আপনার উত্তর তো আমি আপনাকে বলে দেব, কিন্তু আপনার এর জন্য কিছুদিন আমার কাছে থাকতে হবে। পণ্ডিতজি ভাবতে লাগলেন, যে প্রশ্নের উত্তর জানার জন্য আমি এত কষ্ট করলাম, যেটা জানার জন্য আমি দেশ বিদেশ ঘুরে বেড়ালাম, তাহলে 2-3 দিন এমন আর কি বড় ব্যাপার।
তিনি পতিতা মহিলার এই প্রস্তাব স্বীকার করে নিলেন। এই প্রকার সেই পতিতা মহিলা ব্রাহ্মণকে থাকার জন্য একটি আলাদা ঘরও দিলেন। ওনার পূজা পাঠ ভোজনাদি সমস্ত রকম ব্যবস্থাও করে দিলেন। পণ্ডিত খুবই কর্মনিষ্ঠ একজন ব্রাহ্মণ ছিলেন। তিনি নিজের হাত দিয়েই জল ভরে নিজের ভোজন বানাতেন। সেই পতিতা মহিলা রোজ ব্রাহ্মণকে প্রণাম করতে আসতেন। একদিন সেই পতিতা মহিলা পুরোহিতকে বলতে লাগলেন, হে মহারাজ, আপনি রোজ আগুনের সামনে বসে রান্না করেন, আপনার ধোঁয়া লাগতে পারে, আপনার হয়তো খুব কষ্ট হচ্ছে। আপনার এই পরিস্থিতি দেখে আমারও খুব কষ্ট লাগছে। যদি আপনি আজ্ঞা দেন তাহলে আমি রোজ স্নান করে পবিত্র বস্ত্র পরিধান করে আপনার জন্য ভোজন নির্মাণ করে দেব। এছাড়াও যদি আপনি আমাকে আপনার সেবা করার সুযোগ দেন তাহলে আমি আপনাকে 10টি স্বর্ণমুদ্রা রোজ দেব। আপনি তো একজন বিদ্বান তপস্বী ব্যক্তি, যদি আপনি এতটুকু দয়া করে দেন তবে আপনার সেবার দরুন আমার পাপ কর্মের কিছুটা লাঘব হবে। বন্ধুরা, পুরোহিতের সরল হৃদয়ে সেই পতিতা মহিলার কথাগুলি খুবই প্রভাব পড়ল। প্রথমে তো তিনি সংকোচ বোধ করতে লাগলেন, কিন্তু পরে লোভ তাকে প্রেরণা দিল। তাই এতে ক্ষতি কী আছে? এই মহিলা তো প্রার্থনা করছে যে প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভোজন নির্মাণ করবে, আর এখানে আমাকে চেনার মতো কে আছে? আমার গ্রামের অথবা আমার শহরেরও তো কেউ নেই। রোজ 10টা করে সোনার মুদ্রা পাবো, যদি দোষও লাগবে তাহলে পরে প্রায়শ্চিত্ত করে নেব। বন্ধুরা, এই প্রকারেই সেই পণ্ডিত পতিতা মহিলার কথা মেনে নিল। তখন সেই পতিতা মহিলা শ্রদ্ধার সঙ্গে ভোজন বানালো এবং বড়ই শ্রদ্ধার সঙ্গে সেই ব্রাহ্মণের পা ধুয়ে তাকে একটি আসনে বসতে দিল। নানা প্রকারের ব্যঞ্জনে পরিপূর্ণ থালা সেই ব্রাহ্মণের সামনে উপস্থিত করল। কিন্তু যখনই ব্রাহ্মণ খাওয়ার জন্য থালায় হাত দিতে লাগলো, সেই পতিতা মহিলা সেই থালাটি তার সামনে দিয়ে সরিয়ে নিল আর পণ্ডিতকে বলতে লাগলো, মহারাজ, আপনি আমাকে ক্ষমা করুন। একজন কর্মনিষ্ঠ ব্রাহ্মণের ধর্ম আমি ভ্রষ্ট করতে চাই না। আমি তো শুধুমাত্র আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই সমস্ত ঘটনা ঘটালাম। যারা অন্যের আনা জলও ভোজন করা অথবা খাওয়ার কাজে লাগায় না, সেই পুরোহিত মশাই লোভের বশবর্তী হয়ে একজন পতিতা মহিলার হাতে তৈরি খাবার খেতে রাজি হয়ে গেল। আপনার প্রশ্নের এটাই উত্তর, লোভই হলো পাপের বাপ।
বন্ধুরা, এটা সত্যি যে অধিক লোভী ব্যক্তি পাপ করতে উদ্ধত হয়। যার ইচ্ছা অসন্তুষ্ট থাকে, যে ব্যক্তি নিজের কথা ছাড়া অন্যের কথা ভাবে না পর্যন্ত, আর নিজের সাধ্য সিদ্ধি করার জন্য যে কোনো পথ অবলম্বন করতে পারে, এমন ব্যক্তিরা নিশ্চিত রূপে পাপকর্মই করে থাকে। অসন্তোষী ব্যক্তিকে ত্রিলোকের সমস্ত শক্তি দিয়ে দিলেও, সমস্ত ধন সম্পত্তি দিয়ে দিলেও সেই ব্যক্তি সুখ পায় না। আর যার মনে লোভের অঙ্কুর উদ্গম হয়, সে পাপকর্ম করতে দুবার ভাবে না। বলা হয় বিনা স্বার্থে পাপ হয় না। পাপের জনক লোভ। লোভই পাপ করার প্রথম কারণ। বন্ধুরা, আজকের কথা যদি আপনাদের ঠিক মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন এবং comment বক্সে রাধাকৃষ্ণের জয়গান করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।